কিরে বাড়া, তুই এরকম করছিস কিনলে? মামা আজ অনেক ঠান্ডা, আজ বারো যাইতাম না, আজ ঘুম যাই।
হ ঠিক আছে, আজ আমরা ঘুম যাই, মাঝে বাইরে যেতাম না।
আচ্ছা তাইলে তুই লাইট গিয়ে উঠে বন্ধ করে দে।
না মামা তুই উঠ, আর ঠান্ডা লাগে।
আচ্ছা তাইলে তুই জুবিনের ফোন দিই এরা আনা।
আচ্ছা আমি কল দি। হ্যাঁ যুবরাজ তুই কই?
কিনলে?
আশার রুটি ফাঁকাইছি, তুই আয়।
আচ্ছা ওকে আইতেছি।
Five minutes later.
কি রে তোকে আশার রুটি কই?
মামা রুটি আর আঁশটা আমরা খাইয়ে লাইছি।
এত দূরত্ব যেহেতু আইস তাই আঙ্গল কতক্ষণ ঘুম যায়?
আয় ঘুমাইতাম না।
যেহেতু ঘুম যাইতি না, আঙ্গ বাদ থেকে বন্ধ করে দে, আমরা কতক্ষণ ঘুম যাই।
কিরে খাওয়া রয়েছে, বাদ থেকে যাস না গা।
एक सेकंड।
नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কিরে বাড়া, তুই এরকম করছিস কিনলে?
তো ঠিকই তো আছে।